এতদিন আগুনটা ধিকি ধিকি জ্বলছিল, কিন্তু যত দিন যাচ্ছে আগ্নেয়গিরি লাভা স্রোতের মতো ছিটকে ছিটকে বেরোচ্ছে এবং তার যা তাপ, তার যা উত্তাপ, তাতে আশেপাশের এলাকাও কিন্তু রীতিমতো চমকে চমকে উঠছে। হ্যাঁ, বঙ্গ রাজনীতির শাসক দলের অন্দরমহলের কথাই বলছি। একের পর এক ঘটনা যেভাবে আসছে, যেভাবে দিকে দিকে গৃহযুদ্ধের ছবি, যেভাবে আগুনটা বেরিয়ে আসছে, তাতে একটাই কথা বোঝা যাচ্ছে যে দলনেত্রী বড় বেশি অসহায় হয়ে গেছেন এবং তার হাত থেকে গ্রিপটা কিন্তু বেরিয়ে গেছে, আর কন্ট্রোল করতে পারছেন না। এবং এখন অবধি যে ছবি সামনে এসছে, এই ধারাবাহিকতা যদি বজায় থাকে তাহলে লোকসভার ময়দানে লড়ার মতো জায়গায় তিনি থাকবেন তো, সেই প্রশ্নটা উঠতে শুরু করে দিয়ে গেছে। বেশি কিছু নয়, আজকে একই দিনে তিন তিনটি এমন ঘটনা সামনে এলো। এর পাশাপাশি গোটা রাজ্যের অন্তত গোটা দশেক ঘটনা রয়েছে যেগুলো পরিষ্কার বোঝা যাচ্ছে শাসক দলের মাথা ব্যথাটা ঠিক কোথায় রয়েছে। এবং একদিকে যেরকম দুর্নীতি, চাকরি নেই, চাকরি চুরি, E D C B I, Kolkata high court, supreme কোর্টের চাপ রয়েছে, তার পাশাপাশি সন্দেশখালির মাথা ব্যথা রয়েছে। সব থেকে বড় জায়গাটা এবার এই গৃহযুদ্ধের দাউ দাউ আগুনটাই বোধহয় শাসক দলের বিড়ম্বনা হতে চলেছে। কোথায় কিভাবে পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে একই দিনে তিন তিনটি ঘটনা এমন দেখা গেল যেখান থেকে শাসক দল যে কতখানি গাড্ডায় পড়েছে এবং দলনেত্রীর গ্রিপ কতখানি যে আলগা হচ্ছে সেই ছবি স্পষ্ট হয়ে গেল। প্রথম ঘটনা, অনুব্রতর মঙ্গল কামনায় যজ্ঞকারীদের উপর হামলা। আপনারা জানেন যে জেলবন্দি রয়েছেন অনুব্রত মণ্ডল, যাকে জিজ্ঞেস করেছিলেন খোদ মুখ্যমন্ত্রী কি করেছে কেষ্ট, যাকে বলেছিলেন ফিরহাদ হাকিম বাঘ, বীরভূমের বাঘ, বীরের সম্বর্ধনা দিয়ে বাইরে বার করার কথা আছে, তিনি আপাতত তিহার জেলের মাটিতে গড়াগড়ি খাটছেন। সেই অনুব্রত মণ্ডলের মঙ্গল কামনায় হঠাৎ করে দেখা গেল মন মন কাঠ পুড়ছে, মন মন ঘি আসছে এবং মহাযজ্ঞ হয়েছে, ঢাকঢোল পিটিয়ে প্রচুর লোক খেয়েছে। সে খবর অনেক মিডিয়াই কভার করেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। কিন্তু এখন যেটা প্রবলেম হচ্ছে, সেই যজ্ঞ যারা করেছেন তাদের একদল অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী বেধড়ক পিটিয়ে দিয়েছে। আসলে এই এই যজ্ঞ, এই আগুন এই অনেকটাই অনেক দিন আগে থেকেই লেগেছিল, যেটা বোঝা যাচ্ছিল যে কাজল শেখ এবং অনুব্রত গোষ্ঠী তাদের মধ্যে কিন্তু বীভৎস রকমের একটা গণ্ডগোল চলছে, যে কারণে অনুব্রত জেলে যেতেই কাজল শেখের অনুগামীরা মোটামুটি গোটা জেলার দখল নিয়ে নিয়েছিল এবং সেই জায়গা থেকে কাজল শেখকে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি করা হয় এবং তারপর তার দলবল, তার লোকজন যেভাবে কন্ট্রোল নিতে শুরু করে, যেভাবে অনুব্রত মণ্ডলের লোকজনদের একদম ঘরে সেঁধিয়ে দিচ্ছিল, সেটা চোখে পড়েছিল স্বয়ং তৃণমূল নেত্রীর। তিনি কিছুদিন আগেই কালীঘাটের বৈঠকে, বীরভূম জেলা নিয়ে বৈঠকে ডেকে কাজল শেখকে রীতিমতো ধাঁতানি দেন এবং সেই জায়গায় যে কোর কমিটি ছিল সেই কোর কমিটি থেকে থেকে তাকে বার করে দেন এবং সেখানে যাদের ঠাঁই হয় তারা অনুব্রত ঘনিষ্ঠ।
তারপরের দিনই বীরভূম থেকে খবর আসে যে কাজল গোষ্ঠী আর অনুব্রত গোষ্ঠীর মধ্যে বীভৎস মারামারি লেগে গেছে, যে যার পাচ্ছে ঠ্যাং ভেঙে দিচ্ছে, হাত ভেঙে দিচ্ছে। এরপরও অনুব্রত গোষ্ঠী ক্রমশ সেই জায়গাটার দখল ফেরত পাওয়ার চেষ্টা করছিল এবং সর্বশেষ শক্তি প্রদর্শনের জন্য এই মহাযজ্ঞের আয়োজন হয়েছিল। কিন্তু যারা মহাযজ্ঞটা করলেন তাদের যে জেপি পিণ্ডি চটকানো হলো, তাতে বীরভূম নিয়ে যে কতখানি মাথা ব্যথা রয়েছে, বীরভূমের দুটো আসনই যে কতখানি গণ্ডগোলের জায়গায় রয়েছে, সেই ছবিটা সামনে চলে এলো। তবে শুধুমাত্র অনুব্রত গড়ই নয়, শুধুমাত্র বীরভূমই নয়, এই চিত্র গোটা রাজ্যেই দেখা যাচ্ছে। বড় এক্সাম্পল দেবের ঘাটাল, সেইখানে দেব দাঁড়াবে দাঁড়াবে না অনেক কিছু এই কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল। তারপর শেষ অবধি কালকে প্রায় এক ঘন্টা অভিষেক ব্যানার্জির সঙ্গে বৈঠক, তারপরও দীর্ঘ বৈঠক মমতা ব্যানার্জির সঙ্গে, এবং ফাইনালি যেটা ইঙ্গিত দেওয়া হলো সরাসরি না বলেও যে সমস্যা মিটে গেছে, দেব ঘাটাল থেকে আবার প্রার্থী হচ্ছে। আসলে কালকেই যেটা প্রতিবেদনে বলছিলাম যে দলনেত্রী খোদ বুঝছেন যে তার মুখে আর ভোট হবে না, বরং তার মুখটা সামনে থাকলে ভোট কমবে, হু হু করে কমবে, সেই আস্থাটা মানুষের কমে গেছে, আর সততার প্রতীক লিখতে পারেন না। এবং এই রাজ্য জুড়ে যে গণ্ডগোল হচ্ছে, যে দুর্নীতি হচ্ছে, যে চুরি হচ্ছে, সেই সেটার পিছনে তারও যে কোথাও গিয়ে একটু চোখ বন্ধ করে থাকা আছে, যদি মা তিনি সরাসরি যুক্ত হন, সেই কথাটা মানুষ কিন্তু বুঝতে শুরু করে দিয়েছে, সেটা বিশ্বাস করতে শুরু করে দিয়েছে। আর তার ফলেই দেবের মতো মুখ খুব দরকার হয়ে পড়েছে। এবং সেখানেও দেখুন গণ্ডগোলের চিত্রটা স্পষ্ট হয়ে যাচ্ছে। যে মুহূর্তে দেব এখানে আবার লোকসভায় প্রার্থী হবে মোটামুটি ঘোষণা করা হলো, তারপরই সেখানকার যিনি সাংগঠনিক দায়িত্বে ছিলেন সেই প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুই, তাকে কিন্তু রাতারাতি সরিয়ে দেওয়া হলো। সংবাদ মাধ্যমে এই শঙ্কর দলুইয়ের সঙ্গে যখন যোগাযোগ করার চেষ্টা করেছে, তখন শঙ্কর দলুই বলছেন যে দলের সিদ্ধান্ত মেনে নিচ্ছি, আমার কিছু বলার নেই, যারা দায়িত্ব পেয়েছেন অভিনন্দন, একদম গড়পড়তা কথা বলছেন। কিন্তু যেটা সিঁদুরে মেঘ দেখা যাচ্ছে যে শঙ্কর দলুইকে যে এভাবে সরিয়ে দেওয়া হলো, তিনি যেসব অভিযোগ দেবের বিরুদ্ধে নিয়ে এসেছিলেন, কাটমানির কথা বলছেন, থার্টি পার্সেন্ট এসব কী সব শুনছিলাম, অডিও ভাইরাল হয়েছে, সেই নিয়েও কোনো বক্তব্য রাখেননি। এখন শঙ্কর দলুইয়ের অনুগামীরাই তো এতদিন পুরো ঘাটালটাকে মোটামুটি ট্যাকেল করছিল, দেবকে সামনে আনতে গিয়ে, তাকে টিকিট দিতে গিয়ে এই পুরো অনুগামী শিবিরটাকে আবার বসিয়ে ফেলবে না তো Trinamool Congress? ভোট করাবার লোকটা ঘাটালে পাবে তো? সেই প্রশ্নটাও কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। অর্থাৎ দেব প্রার্থী হোক আর না হোক, ঘাটাল নিয়ে যে গণ্ডগোল রয়েছে, ঘাটালে যে এবার ঘাটা হতে পারে, সেই ছবিটা কিন্তু দিন দিন স্পষ্ট হয়ে যাচ্ছে। ব্যথা এখানেই শেষ নয়, ব্যথা আরও আছে। ব্যথা আছে। আজকে দেখা গেল কলকাতায় ধর্ণা মঞ্চে যে ধর্নাটা চলছে একশো দিনের বঞ্চনা নিয়ে, এই আবাস যোজনার টাকা নিয়ে, দলনেত্রী আটচল্লিশ ঘন্টা বলে এটা নাকি তেরোই ফেব্রুয়ারি অবধি চালাবেন। খুব ভালো কথা, চালান তিনি। এক এক দিন এক একটা জেলার দায়িত্ব দেওয়া হয়েছে এবং সেই জেলার মঞ্চে আজকে যা হলো সেটা তো আর বলার কথা নয়। আজকে ছিল হাওড়া জেলার দায়িত্ব। এবার হাওড়া জেলার দুটো পার্ট আছে তৃণমূলের, একটা হাওড়া গ্রামীণ আর একটা হচ্ছে হাওড়া যেটা শহর কেন্দ্রিক। তো সকাল থেকে হাওড়া গ্রামীণের যারা ছিলেন নেতা কর্মী, তারা সবাটাতে ছিলেন, সেই ধর্নাটা চালাচ্ছিলেন এবং সেখানকার যিনি জেলা প্রেসিডেন্ট রয়েছেন অরুণাভ সেনের নেতৃত্বে সেই সব চলছিল।
এরপর দুপুরের দিকে এই হাওড়া যারা গ্রামীণ আছেন তারা সরে যান এবং হাওড়া শহর সদরের যারা রয়েছেন সেই সব নেতৃবর্গ এসে এবার ধর্নাটাকে চালাবেন। তো যথারীতি অরুণাভ সেনের হাত থেকে কল্যাণ ঘোষ, যিনি হাওড়া সদরের দায়িত্বে রয়েছেন, তাকে তাকে দিয়ে দেওয়া হয় দায়িত্ব, তিনি নেন, বক্তৃতা শুরু করেন এবং তারপর অন্য সব নেতাদের বলেন। এই সময়ই মঞ্চে প্রবেশ করেন রাজীব ব্যানার্জি। কোন রাজীব ব্যানার্জি? যিনি তৃণমূল ছেড়ে বিজেপি গিয়েছিলেন এবং যাওয়ার পর খোদ মুখ্যমন্ত্রী বলেছিলেন একটা আপাদমস্তক করাপ্টেড ছেলে এই রাজীব ব্যানার্জি। তার মন্ত্রিত্বে বন দপ্তরে কী চুরি দুর্নীতি হয়েছে, তিনি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের দায়িত্ব চান, সেখানে বেশি মাল কামাবার জায়গা আছে বলে গড়িয়াহাটে ফ্ল্যাট, দুবাইয়ে ব্যবসা, এবং মমতা ব্যানার্জি তৃতীয়বার ক্ষমতায় এলে এই রাজীব ব্যানার্জি সব চুরি জোচ্চুরি বার করবেন বলে তিনি কথা দিয়েছিলেন। তারপর দেখা গেল তৃণমূল ক্ষমতায় এসছে, রাজীব ব্যানার্জি হেরে গেছে, কিন্তু সেই নিয়ে মুখ্যমন্ত্রীর আর কোনো পদক্ষেপ নেই। উল্টে ত্রিপুরাতে গিয়ে লুকিয়ে লুকিয়ে তার ভাইপো তাকে তৃণমূলে যোগদান করিয়ে দিলেন। আবার এই রাজীব ব্যানার্জি এত চোটের নেতা, সেই ত্রিপুরাতে দায়িত্ব পাওয়ার পর তৃণমূলকে কার্যত সেখান থেকে মুছে ফেললেন, অর্থাৎ নোটার সঙ্গে লড়াই করে সম্মানজনক তার পিছনে শেষ করেছে। তো সেই রাজীব ব্যানার্জি আজকে যখন মঞ্চে ওঠেন তখন ওই নিচে থেকে গদ্দার হাটাও, গদ্দার এরা suvendu adhikari সম্বন্ধেই ব্যবহার করে থাকেন, নিজের দলের লোকেদেরই এখন গদ্দার বলাতে শুরু করেছে, গদ্দার হাটাও বাংলা বাঁচাও, এইসব স্লোগানিং শুরু হয়। বারবার বারবার কল্যাণ ঘোষ বারণ করছিলেন, কিন্তু তারপরেও কোনো রকম কোনো সুরাহা হয়নি। শেষে রাজ্য সভাপতি Subrata Bakshi এগিয়ে আসেন এবং এগিয়ে এসে কড়া ধমক দেন, রীতিমতো অপমানকর কথাবার্তা বলেন। তখন মঞ্চ থেকেও অনেক নেতা বেরিয়ে চলে যান, এমনকি নিচে যারা ছিলেন, যারা স্লোগানিং করছিলেন, সেই অনেকেও কিন্তু ফাঁকা করে দেন। অনেক প্রবীণ নেতা কিন্তু এটা ক্ষুব্ধ হয়েছেন যে এক শ্রেণীর লোকজন, নেতা কর্মী, তারা এখানে স্লোগানিং করছিল ঠিক আছে, কিন্তু Subrata Bakshi যেভাবে অপমানকর কথা বললেন এটা মেনে নেওয়া যায় না, দল করতে এসছেন বলে যে যা খুশি বলে যাবে। অর্থাৎ এই রাজীব ব্যানার্জিকে নিয়ে কিন্তু ডামাডোল হচ্ছে। আসলে রাজীব ব্যানার্জি হচ্ছেন ওই যিনি জেলা সভাপতি আছেন কল্যাণ ঘোষ, কল্যাণ ঘোষ, কল্যাণ ব্যানার্জি, অরূপ রায়, এদের যে লবিটা রয়েছে তার পুরোপুরি অ্যান্টি লবি। ফলে সেইখানেও কিন্তু একটা ডামাডোল আছে। যতই কল্যাণ ঘোষ স্টেজে থাকুন সভাপতি হিসেবে স্লোগানিং দিতে বারণ করুন, কিন্তু এই কল্যাণ ঘোষ আর রাজীব ব্যানার্জির লড়াই এটা কিন্তু হাওড়ার কারুর আর বুঝতে অসুবিধা নেই। এই যে তীব্র জিনিসটা সামলে এসে গেল এবং সেটাকে কিছুতেই সামাল দিতে পারা যাচ্ছে না, এটা নিঃসন্দেহে মাথা ব্যথা বাড়াবে তৃণমূল কংগ্রেসের। তবে এটা তো গেল আজকের ঘটনা, আজকে তিন তিনটে ঘটনা ঘটেছে। এর বাইরে কি কোনো রকম কোনো সমস্যা নেই তৃণমূল কংগ্রেসে? একাধিক সমস্যা আছে। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম যে হাওড়া সদর, সেখানে ক্রীড়া এবং যুব কল্যাণ মন্ত্রী মনোজ তিওয়ারি এবং হাওড়া যিনি পুর প্রশাসক আছে সুজয় চক্রবর্তী, তাদের তো কার্যত হাতাহাতির জায়গায় চলে এসেছিল। এরা প্রকাশ্যে মানুষের সামনে এরকম হাতাহাতি করছে, তাহলে বন্ধ ঘরে দরজার পিছনে অবস্থাটা কোন জায়গায় আছে একবার চিন্তা করুন তো। পারলে একে অপরের টুঁটি ছিঁড়ে ফেলেন, সেই জায়গায় চলে গেছে, সামাল দেওয়া যাচ্ছে না, মানুষের সামনে সেই লড়াইটা চলে আসছে। শুধুমাত্র তাই, হুগলিতে তাকান, বলাগড়, সেখানে বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী এবং জেলা পরিষদের সদস্য রুনা খাতুন, তাদের মধ্যে কি যুদ্ধটা চলল।
অনেক কষ্টে সেটাকে সামাল দেওয়া গেছে, কিন্তু ছাই দিয়ে কি আগুনটাকে চাপা দেওয়া চায়? ভট করে তো একদিন বেরিয়ে আসবে বাস্ট করে, সেদিনকে সেদিনকে আলটিমেটলি কি হবে? এর পাশাপাশি দেখুন উত্তর কলকাতা, সাংসদ সুদীপ ব্যানার্জি আর ওই মুখপাত্র আছেন কুণাল ঘোষ, তাদের মধ্যে কি ঘটনা ঘটলো ওই তৃণমূলের প্রতিষ্ঠা দিবস নিয়ে? সুদীপ ব্যানার্জি ছাগলের তৃতীয় সন্তান ফন্তান কী সব বললেন, তারপর কুণাল ঘোষ এসে বললেন সামনে সুদীপদাকে পেলে ভাব সম্প্রসারণ করে বুঝিয়ে দিতাম। বলার টোনের মধ্যেই যে অনেক কিছু আছে। সুদীপ ব্যানার্জির লড়াইটা এবারে আর অতটা সোজা হবে না। সুদীপ ব্যানার্জি টিকিট পেলেও প্রবলেমে পড়বেন, না পেলেও প্রবলেম শুরু হবে। সেই জায়গাতে উত্তর কলকাতা দিয়ে আর কারোর কোনো সংশয় নেই। বিভৎস রকম একটা অন্তর্দ্বন্দ্ব সেইখানে চলছে। তার পাশাপাশি ব্যারাকপুর, অর্জুন সিং যিনি বিজেপি ছেড়ে তৃণমূলে গেছেন কিন্তু প্রকাশ্যে বলতে পারেননি, আর সেখানকার যিনি স্থানীয় বিধায়ক রয়েছেন সোমনাথ শ্যাম, তাদের দ্বন্দ্ব তো কত টন নিউজ প্রিন্ট খরচ হয়েছে, কত বাইট যে খরচ হয়েছে ইলেকট্রনিক মিডিয়াতে, তার কোনো ইয়াত্তা নেই। তাদের যুদ্ধ নিয়ে যে রাজনৈতিক যুদ্ধটা চলছে, একে অপরের কাদা ছোড়াছুড়ি চলছে, স্বয়ং Subrata Bakshi বসিয়ে সেখানে কোনো রকম প্রবলেম সর্ট আউট করতে পারছেন না, এই তো চলছে। এর পাশাপাশি কোচবিহারে দেখুন দুই নেতা রবীন্দ্রনাথ ঘোষ এবং উদয়ন গুহ, নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে কি জিনিস সামনে এসছে। নিশীথ প্রামাণিককে হারাবে এরা, নিশীথ প্রামাণিকের সঙ্গে এরা জোটবদ্ধ হয়ে লড়াই করতে পারছে না, সেখানে এতখানি বিভাজন নিজেদের মধ্যেই রয়েছে। গতবারের থেকে মার্জিনটা কতখানি বাড়াবেন এখন নিশীথ প্রামাণিক সেইটা ক্যালকুলেশনে ব্যস্ত হয়ে রয়েছেন। ইসলামপুরে আব্দুল করিম চৌধুরী যিনি এমএলএ রয়েছেন, সম্প্রতি একটু ঠান্ডা হয়েছেন, কিন্তু তিনি তাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে নাদান ফাদান কী সব কথাবার্তা বলে দিয়েছিলেন। তার সঙ্গে সেখানকার জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, তার যে যুদ্ধ সে তো সকলেই জানে। এবারে আবার টিকিট পাওয়া নিয়ে সমস্যা শুরু হয়ে গেছে। রায়গঞ্জ থেকে টিকিটটা পাবে কে? আব্দুল করিম চৌধুরী, কানাইয়ালাল আগরওয়াল নাকি গোলাম রব্বানি? সেই নিয়ে তো এখন বিভৎস রকম চলছে নিজেদের দলের নেতাকর্মীদের মধ্যে, একটা ট্রায়াঙ্গেলে পড়ে গেছে পুরো সেই জায়গাটা। বাঁকুড়া, বাঁকুড়াতে কিছুদিন আগে শোনা গেল Subrata Bakshi বাঁকুড়ার সব নেতাকর্মীদের ডেকে কলকাতার দলীয় অফিসে রীতিমতো ধাঁতানি দিয়েছেন। যদিও সেখানে কোনো প্রকাশ্যে কোনো নেতাদের মধ্যে সেই লড়াইটা দেখা যায়নি, কিন্তু সেখানে আবার সায়ন্তিকা ব্যানার্জি পড়ে থাকেন, গুঞ্জন আছে বাতাসে সায়ন্তিকা ব্যানার্জিকেই সেখানে টিকিট দেওয়া হবে। আর এই বহিরাগতকে মেনে নিতে নারাজ সেখানকার স্থানীয় নেতাকর্মীরা। সারা বছর যারা বিজেপির সঙ্গে লড়াই করছেন তাদের মধ্যে থেকেই কাউকে টিকিট দিতে হবে, এই দাবি ক্রমশ জোরালো হচ্ছে। ফলে সব মিলিয়ে গোটা রাজ্যের যে ছবিটা উঠে আসছে, তৃণমূল কংগ্রেসের একের পর এক এক দ্বন্দ্বের যে ছবিটা উঠে আসছে, যে গৃহযুদ্ধের ছবিটা উঠে আসছে, তাতে তো চিন্তা বাড়বেই। কিন্তু প্রবলেমটা যেটা হচ্ছে যে এটা যে বৃহত্তর প্রবলেম তার একটা ক্ষুদ্র সেট সেটা সামনে এসেছে। এই লড়াইগুলো প্রকাশ্যে চলে এসছে, আর ছাই চাপা দিয়ে রাখা যায়নি। কিন্তু যে লড়াইগুলোকে এখনও কোনো রকমে আটকে উটকে রাখা হয়েছে, সেইগুলো যখন একসঙ্গে বাস্ট করতে শুরু করবে, একটার পর একটা বাস্ট করতে শুরু করবে, সামনে আসতে শুরু করবে, তখন গোটা রাজ্যেরই কিন্তু এই ছবিটা আসছে। এবং যেখানে তৃণমূল কংগ্রেসে খুব গর্ব করে বলা হয় দলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পপোস্ট, সেই পোস্টের কথাতেও কিন্তু এই দ্বন্দ্ব থামানো যাচ্ছে না।
খুব কড়া কড়া কথা বলেন রাজ্য সভাপতি Subrata Bakshi বলে তিনি কুখ্যাত সুখ্যাত যাই বলুন না কেন, সেই Subrata Bakshi বকাধকা দিয়ে সামলাতে পারছেন না। এমনকি আঞ্চলিক একটা দলের একটা সর্বভারতীয় পোস্ট ক্রিয়েট করা আছে, তিনিও গিয়ে কিন্তু এই দ্বন্দ্ব সামাল দিতে পারছেন না। ফলে নিজেদের মধ্যে খেয়ে খেয়েই যে পর্যায়ে পৌঁছচ্ছে এবং সেটা যেভাবে প্রকাশ্যে চলে আসছে, তাতে আগামী দিনে রাজনৈতিক ভরাডুবি হওয়াটা কি আর কেউ আটকাতে পারবে? সেই প্রশ্নটাও কিন্তু রাজনৈতিক মহলে এবার ঘুরতে শুরু করে দিয়েছে। ফলে আভ্যন্তরীণ যে ছবিটা তৃণমূলের উঠে আসছে সেটা নিশ্চিতভাবে কালীঘাটের কাছে একদমই সুখকর নয় এবং রাতের ঘুমটা উড়িয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। কি বলবেন এই গৃহযুদ্ধ নিয়ে, দিকে দিকে গৃহযুদ্ধ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।